আগামী 23শে জুলাই থেকে আমাদের নেক্সট A1 Italian ভাষার কোর্স শুরু হচ্ছে। আপনারা যারা ইটালিতে আছেন ইতিমধ্যেই বলতে গেলে সবাই খুবই চিন্তিত। তার একটা কারণ হচ্ছে ইটালিতে রাজনৈতিক আশ্রয় বন্ধ করে দেওয়া হয়েছে। তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বাংলাদেশ স্বাবলম্বী দেশ, উন্নয়নশীল দেশ, দেশে অর্থনৈতিক সমস্যা নেই, সাম্প্রদায়িক সমস্যা নেই, দেশে কোনো গরিব নেই। বাংলাদেশের বেশ কিছু সংখ্যক মানুষ কয়েকশো কোটি টাকার মালিক এবং সেটা তারা কিভাবে হয় সেটা বাংলাদেশের মানুষই ভালো জানে। তবে যেই মানুষগুলি লিবিয়া পার করে প্রতি মাসে কত যে বাংলাদেশি মারা যাচ্ছে তার হিসাব কিন্তু টেলিভিশনে বা সোশ্যাল মিডিয়াতে আসে না। যারা ক্রোয়েশিয়া দিয়ে আসছে বা রোমানিয়া দিকে আসছে, হাজার হাজার বাংলাদেশিরা প্রতিদিন ইটালি আসার জন্য জীবনের ঝুঁকি নিচ্ছে। আর ইটালিতে আসার পরে সেই মানুষগুলি রাজনৈতিক আশ্রয়ের জন্য যখন আবেদন করেন, ঘর ভাঙা গেছে, নদী ভাঙা, রোহিঙ্গা, বেদে, হিন্দু মুসলিম সমস্যা, আওয়ামী লীগ বিএনপি সমস্যা, কোনো কিছুই তাদের কাছ থেকে ভালো কোনো অ্যান্সার পাওয়া যায় না। ম্যাজিস্ট্রেট একটা কথাই বলে, তোমাদের দেশে কোনো সমস্যা নেই, তোমাদের এই মিথ্যা, তোমাদের এই বানোয়াট <clears throat> কথাগুলি গ্রহণ করা হবে না। কারণ বাংলাদেশ একটা ধনী দেশ, যেটা বলেছে বাংলাদেশের সরকারের পক্ষে থেকে বলতে গেলে। তাহলে এখানে যদি পেপারস না পাই, আর বাংলাদেশের মানুষ তো এখানে আসছেই, তাদের জীবিকা নির্বাহের জন্য সামান্য একটা কাজ পাওয়ার জন্য যদি ইটালিয়ান ভাষা তারা না শেখে, অতীতে যত বেশি প্রয়োজন ছিল এখন তো তার থেকে আরও হাজার গুণ বেশি প্রয়োজন ইটালিয়ান ভাষা শেখা। তাই আপনারা যারা ইটালিতে আছেন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন ইটালিয়ান ভাষা না জানলে কি অবস্থা হয় ইটালিতে। এই জন্য আপনাদের জন্য ইটালিয়ান ভাষার কোর্স এক বছর ধরে আমরা আয়োজন করেছি। আর এই কোর্সটা আপনারা একদিন, দুই দিন, তিন দিন, 4 মাস, 6 মাস শিখতে পারবেন না, সারা বছর ধরে আপনারা ক্লাস করবেন। যারা আমাদের স্টুডেন্ট ক্লাস করেছে তারা সবাই জানে যে ইটালিয়ান ভাষাটা প্রতিনিয়ত পড়তে হয়। আপনারা যারা ইটালিতে আসার জন্য চিন্তা করছেন, বাংলাদেশ বা পৃথিবীর বিভিন্ন দেশে থাকেন, বা যারা ইটালিতে এসেছেন, ক্লাসে ভর্তি হন, ভাষা শেখেন। কারণ আপনাদের জন্য মাত্র দুইটা পথ রয়েছে, 1, 2। যেই দুইটা সমস্যার কথা যদি আপনারা বলেন শুধুমাত্র, তাহলেই ইটালিতে আপনি 5 বছরের থাকার অনুমতি পেতে পারেন, তারপরে পাসপোর্ট।